এই খেলনাগুলো তো আমার ভালোই লাগছে না। আচ্ছা, আজকে তো রিম্পা দিদি আসবে, তাহলে রিম্পা দিদির কাছে বলবো যে যে ওর পুতুলটা আমি নিয়েই নেব।
বোন, ও দেখ আমি কত সুন্দর পুতুল এনেছি, দেখ দেখ।
আরে রিম্পা দিদি, আয় আয়, এদিকে ঘরে ঢোক।
দেখ কি সুন্দর পুতুল, তোর কাছে তো একটাও পুতুল নেই, তোর কাছে রান্নাবাটি, আমার কাছে পুতুল।
আচ্ছা দেখি তো কি সুন্দর, এই পুতুলটা আমাকে দেবে?
না না, আমি কেন দেবো, তুই কি আমাকে টাকা দিবি?
আচ্ছা একটা খেলা খেলবো, তুমি যদি আমাকে ধরে ফেলো তাহলে এই পুতুলটা আমার।
ঠিক আছে। একে তো পুতুলটা, হুম হুম, বিনা টাকার পুতুল নিয়ে নেবে, আমি এত সুন্দর পুতুল কিনছি, আইডিয়া, বুদ্ধি লাগাতে হবে। ঠিক আছে বোন, আমি দশ গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বোন, কোথায় বোন? বোন?
আরে আমি এদিকে, এদিকে, আমি এদিকে, আমি এদিকে, আমি এদিকে, আরে আমি এদিকে, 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 আরে এদিকে, আমি এদিকে, আরে এদিকে, এদিকে, আমি এদিকে।
এই বোনটা কোথায় উড়ে পালিয়ে গেল?
হায় শালা, এ তো মনে হয় কিছু চালাকি করছে আমার সাথে।
কেমন দিলাম, কেমন দিলাম? লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা। আর আমার পুতুলটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, নাহলে ঘুষির মতন মেরে দেবো এটা।